আসসালামু আলাইকুম। লাস্ট এই বছরের লাউ গাছের সম্ভবত লাস্ট লাউ দুইটা কত বড় হয়েছে দেখেন। ওইটা চিন্তা করছি, ওইটা দেখতে খুব সুন্দর তো, চমৎকার, নাইস। হ্যাঁ, তো সেই জন্য ওইটার বীজ রাখবো, ওইটার বীজ রেখে দিব যাতে আর জীবনে কোনো দিন লাউয়ের বীজই কিনতে না হয়। প্রয়োজনে বন্ধু বান্ধবকে দিতে পারবো, আপনাদের লাগলে বললেন দিব। আর এইটা খাবো ইনশাআল্লাহ। এটা এখন কাটবো, এটা রান্না হবে। মাশাআল্লাহ, কি সুন্দর লাউ হয়েছে। আপনারা হয়তো ভাববেন যে লাউ নিয়ে আমি এত মানে কেন এত হামদুম করছি। বাংলাদেশে লাউ মাঠে ঘাটে বনে জঙ্গলে পড়ে থাকে, প্রচুর পরিমাণে লাউ হয়। কিন্তু অস্ট্রেলিয়াতে লাউ গাছ বানানো, তারপরে সেখান থেকে লাউ, এইরকম সুন্দর লাউ উৎপাদন করা, এটা চারটিখানি কথা না, এটা অনেক সাংঘাতিক। প্রথমত হলো ভালো জাতের বীজ পাইতে হয়, তারপর হচ্ছে গিয়ে সেই বীজ থেকে লাউ হওয়ার জন্য আপনারা যারা লাউ সম্পর্কে, লাউ মানে চাষাবাদ সম্পর্কে যাদের ধারণা আছে তারা জানবেন যে লাউ গাছ খালি লাগাই দিলেন আর লাউ হয়ে গেল, বিষয়টা ওরকম না, অনেক ব্যাপার আছে। যাই হোক, আরেকটা বিষয় হচ্ছে অস্ট্রেলিয়াতে লাউয়ের দাম অনেক বেশি। এক কেজি, কেজি হিসাবে বিক্রি হয়, বাংলাদেশের মতো পিস হিসাবে না। এই লাউয়ের কেজি কত করে এখানে সিডনিতে? $10-12 কিলো। হ্যাঁ, এই লাউ, হ্যাঁ $7-8 পাওয়া যায়। ওইটা দেশি লাউ, এই লাউ না, ওইটা হচ্ছে গিয়ে চাইনিজ লাউ। হ্যাঁ, কিন্তু এই যে এরকম যে লাউ, এই লাউ 10, 12, কখনো 15 এবং কখনো কখনো $20 কিলো পর্যন্ত কিনতে হয়। তাহলে অন এন এভারেজ অস্ট্রেলিয়াতে বলতে পারি, সিডনিতে এইরকম দেশি লাউয়ের কিলো হবে $1 যদি আমরা 80 করে ধরি তাহলে $10 হয় 800 টাকা কেজি। এক কেজির দাম বাংলাদেশের টাকায় 800 টাকা যদি $10 হয়। আর যদি $12 হয় তাহলে আরও 160 টাকা যোগ হবে। হ্যাঁ, তো তার মানে হচ্ছে 1060 টাকা। তাহলে বুঝতেই পারছেন যে কেন এত লাউ নিয়ে এত বাড়াবাড়ি। তো যাই হোক, আসলে এখন কাটবো, কাটতে মায়া লাগতেছে, খুব মায়া লাগতেছে। মানে মনে হইতেছে নিজের সন্তানের মতো, হ্যাঁ, এরকম লাগতেছে। কারণ প্রতিটা মুহূর্ত, মানে এটার কি বলে, পরাগায়ন থেকে শুরু করে যখন ফুল হয়েছিল। ও, এই লাউটার মনে আছে, এই লাউয়ের একটা মজার স্টোরি আছে। আমি সকালবেলায় দেখে গেছি যে লাউয়ের ফুল হয়েছে, হ্যাঁ, এরকম পুরুষ ফুল, পুরুষ ফুল ফুটছে, কিন্তু এটা তো হচ্ছে মেয়ে ফুল ছিল, তো এইটা ফুটে নাই। তো ফুল ফুটে সাধারণত সন্ধ্যার পরে। তো আমি জব থেকে আসতে আসতে আমার ওই দিন খুব লেট হয়েছে। তো আমার ওয়াইফকে আমি বললাম যে সন্ধ্যার পরে আমার আসতে লেট হবে, তো তুমি একটু পরাগায়নটা করে দিও। হ্যাঁ, তো সেও জানে না যে কিভাবে করতে হয়, কখনো করে নাই। তা আমি ওভার the ফোনে যতটুকু বলার বলছি, সে করছে। তো আমার আসতে অনেক রাত হয়ে গেছিল ওই দিন। তা আমি যখন আসলাম, এসে ও ঘুমায় পড়ছে। আমি প্রথমেই এসে বাগানে, রাতের বেলায় বাগানে দেখলাম যে ফুল, আমি শিওর হইলাম না যে ফুল ফুটে আছে, কিন্তু আমি শিওর না যে পরাগায়নটা করছে কিনা। তা আমি আবার আমার ওয়াইফ তখন ঘুমায় গেছে, তারে আমি ঘুম থেকে উঠাইয়া জিজ্ঞেস করছি, এই পরাগায়ন কি হয়েছে? সেটা নিয়ে মোটামুটি একটা ছোটখাটো ঝগড়া হয়ে গেছে। যাই হোক, কেন এত রাত্রে ঘুম ভাঙাইলাম যে লাউয়ের পরাগায়ন করছি কিনা এইটা জানার জন্য। তো এই স্টোরি। তারপরে আমি আবার ডাবল করে দিছিলাম, আবার আমি একটা ফুল নিয়ে পরাগায়ন করে দিছি, এই সেই লাউ। সো অনেক স্মৃতি, অনেক কষ্ট, খুব খুব ভালোও লাগে, আবার কাটতে কষ্টও লাগে, কিন্তু কাটতে হবে, নাহলে বিচি হয়ে গেছে, বাড়তি হয়ে গেছে, খাওয়া যাবে না, এই জন্য কেটে ফেলি। বিসমিল্লাহ। বাবা রে বাবা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক হেভি। এটার ওজন হবে প্রায় 5 কিলো। তাহলে 5 কিলো যদি হয়, তাহলে $10 করে এটার কিনতে হইতো $50 দিয়ে, $50, $50। হ্যাঁ, তো $50-এর লাউ বলতে গেলে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আর লাউ খাওয়ার দাওয়াত থাকলো, চলে আইসেন। আল্লাহ হাফেজ।